Good morning from Panchgani. এখন 6:30টাও বাজেনি, তো সূর্যোদয়ও হয়নি, চাঁদটা পুরো দেখা যাচ্ছে। কাল রাতেও এরকম অন্ধকার, পাহাড়ে আলো জ্বলছে, এটা দেখেই শুয়েছিলাম। আর ঘুম থেকে উঠলাম এরকম সময় যে এখনো বাইরে পুরোটা অন্ধকার। খুব ভালো লাগছে। এত সকালে যে কত বছর আগে লাস্ট উঠেছিলাম সত্যি মনে করতে পারি না। এখন আমরা উঠে গেছি 6:15 নাগাদ, এখনো 6:30টাও বাজেনি। তো এখন বাইরের পরিবেশ একদম এরকম অন্ধকার হয়ে আছে, মনেই হচ্ছে না যে এটা সকাল 6:30 বাজে। তো সানরাইজ হয়নি, আমরা এখানে বসেই সানরাইজ দেখবো, তারপরেই বেরোবো। পাহাড়ের মধ্যে তো এখন আর দূরে যাব না আমরা সানরাইজ দেখতে কোথাও, জাস্ট সানরাইজটা হবে, রেডি হয়ে থাকবো, তারপর আমরা বেরিয়ে যাবো একটু।
এখন বাজে 7:30, অলমোস্ট 7:30। আর ওদিকে দেখো সূর্যটা উদয় হচ্ছে, আলো ফুটে গেছে প্রপারলি, দারুণ লাগছে ভ্যালিটা। তো আমরা এখন এই ভ্যালিটাকে আর একটু বেশি এনজয় করতে যাচ্ছি হচ্ছে টেবিল ল্যান্ডের দিকে। এই এক্ষুনি বেরোবো, ও রেডি হচ্ছে, তারপরে আমরাও বেরিয়ে যাব। এই রিসোর্টটা এমনিতে খারাপ না, বেশ ভালোই। এই যে পার্কিং আছে ওদের, এখানে ওদের আরও রুমস আছে। আমরা যদি এই রুমগুলো নেইনি, আমরা তো নিয়েছি এই কটেজগুলো। রেস্টুরেন্টও আছে ওদের, খাওয়া দাওয়াও বেশ ভালো। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই ভিউটা, একদম কটেজের ব্যালকনি থেকে এই ভিউটা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
আমরা সকাল সকাল এসে গেছি, এখন টেবিল ল্যান্ডের ওপর থেকে ধুম ড্যামকে দেখছি, যেটা 3 বছর আগেও দেখে গেছিলাম। ভালো লাগছে বেশ সকাল সকাল, এত সকালে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। গুড মর্নিং বলবে না
Good morning, good morning. দারুণ দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা লাগছে এখন।
লাগছে না? আমরা ভুল করে গুগল আমাদের অন্য রাস্তায় নিয়ে গেছিল, না হলে আমরা আরো একটু আগে আসতে পারতাম।
হ্যাঁ, গুগল মহাবালেশ্বর পাঞ্চগানিতে গুগলের উপর ভরসা করা যায় না খুব একটা, খুব রাস্তার গড়বড় করে ওরা।
সত্যি তাই।
এখন তো দোকানপাটও খোলেনি, এবার টেবিল ল্যান্ডে যা ঠাসা ভিড় থাকে, আগের বারও দেখেছিলাম যে লোক গিজগিজ করে।
হ্যাঁ
তবে জায়গাটা অনেক বড়, অনেক বড়। মানে এটা তো একটা পোর্শন টেবিল ল্যান্ড, ওইটাও টেবিল ল্যান্ড।
হ্যাঁ। আর কালকে রাত্রে আমরা আমাদের ইয়েতেই খেয়ে, হ্যাঁ ভালো ছিল, চিকেন সুকা টুকা অর্ডার করে ভাকরি খেয়েছিলাম।
হোটেল থেকেই খেয়েছি, হ্যাঁ, চিকেন সুখা, ডাল, ভাকরি। ভাকরিটা বেশ ভালোই লাগে খেতে, মন্দ লাগে না, পেট ভরে যায় একটা ভাকরি খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেনের সাথে ভাকরিটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ চলো।
তবে ডাল তড়কা নিয়েছিলাম, ভালো ছিল খাওয়া দাওয়া।
হ্যাঁ, আজকে 26শে জানুয়ারি, তো এখন সকাল সকাল সব স্কুলগুলো, যত কনভেন্ট স্কুল আছে পাঞ্চগানিতে অনেক কনভেন্ট স্কুল, তো সব কনভেন্ট স্কুলগুলোতে শুরু হয়ে গেছে, তো আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
26শে জানুয়ারি সেলিব্রেশন।
আমরা এখন হাঁটতে হাঁটতে এই তালাবটার সামনে এসে গেছি। এই একটু ছোট্ট জল মতো আছে। এখানে গত বছর দেখেছিলাম যে, গত বছর না, লাস্ট 3 ইয়ার্স ব্যাক বেসিক্যালি, এখানে ঘোড়াগুলোকে সব স্নান করাচ্ছিল। তো এটা আমরা এই দিক থেকে অন্য কোনো অ্যাঙ্গেল থেকে দেখেছিলাম। অ্যাকচুয়ালি এবার অন্য একটা এন্ট্রি দিয়ে ঢুকেছি তো, তাই একটু গড়বড় হয়ে গেছে বিষয়টা।
আগে বেশি আমরা টাঙা নিয়েছিলাম।
হ্যাঁ, তখন তো আমরা বিকেলবেলা করে এসেছিলাম, আর তখন তো এগুলো অনেক গ্রিন ছিল, যেহেতু মনসুন টাইমে এসেছিলাম।
হ্যাঁ, বিকেলের দিকে। এই জায়গাটা তবে খুব একটা গ্রিন ছিল না। টেবিল ল্যান্ড আমার যতদূর মনে পড়ে মোটামুটি একটু, হ্যাঁ, একদম এরকম হলুদ।
না, খুব গ্রিন ছিল না, আবার এরকম হলুদও ছিল না, একদম হলুদও ছিল না। আমরা এসে গেছি সিডনি পয়েন্টে। খুব সুন্দর জায়গাটা, মনে টেবিল ল্যান্ডের চেয়ে অনেক বেশি সুন্দর।
খুব সুন্দর জায়গাটা, দারুণ।
মানে এই সাইড থেকে আমরা এই প্রথমবার ঢুকলাম, আগের বার অন্য একটা, হ্যাঁ, অন্য একটা এন্ট্রান্স দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সিডনি পয়েন্ট করে একটা বড় গেট করা আছে। আগের বার জানি না, হতেও পারে যে এই গেটটা হয়তো নতুন হতে পারে, কে জানে।
কিন্তু যে পেছনে যা যা করা আছে সেগুলো কিন্তু আমরা প্রথম।
বাট এখনো কিন্তু ওই ব্রিজটা দেখিনি যেটা সিডনি পয়েন্টে রয়েছে।
হ্যাঁ, ওই যে ঝুলন্ত ব্রিজটা।
হ্যাঁ, যে ঝুলন্ত ব্রিজটা দেখি সামনে
হ্যাঁ, চলো সামনে গিয়ে দেখি, ওখানে অনেক সিঁড়ি আছে, তারপর সুন্দর যেখানে আমরা গাড়িটা পার্ক করেছি সেখানে Panchgani লেখা আছে, I love না।
লেখা আছে strawberry দেওয়া।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর সামনে জায়গাটা, দাঁড়ানোরও জায়গা করেছে। চলো দেখাচ্ছি এই জায়গাগুলো। সামনে হচ্ছে Panchgani লেখা, আর এখানে একটা ল্যাম্প পোস্টের মতো করেছে যেখানে উঠে ওপর থেকে ভিউটা দেখা যায়। আর ডান দিকে আরো একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা দিয়ে আমরা পরে যাব এখন।
Solar bench with charging point. এই যে সেই ব্রিজটা।
আমরা এখন চেক আউট করে গেছি, 10:30টার সময় এখানে চেক আউট ছিল, তো আমরা চেক আউট করে গেলাম। এখন বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি, এই রোদের মধ্যে আর কোথাও ঘোরার ইচ্ছা নেই। আর
ওই একটু মালাজ ওখানে যাবে, মালাজ।
হ্যাঁ, মানে ওই ম্যাপ্রোর যেমন প্রোডাক্টগুলো হয় সেরকম মালাজেরও এখানে খুব সুন্দর একটা মানে বিশাল বড় স্টোর আছে, সেটা গতকালই দেখেছিলাম ম্যাপ্রো যাওয়ার সময়।
হ্যাঁ
তো ওটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, মালাজের এখানে বাইরে পোস্টার আছে, সেখানে দেখা যাচ্ছে যে একটা জিরো সুগার একটা জ্যাম পাওয়া যাচ্ছে। তো জ্যাম খেতে বেসিক্যালি ভালো লাগে, কিন্তু সুগারের কারণে অ্যাভয়েড করতাম।
হ্যাঁ,
তো ওটা যদি পাওয়া যায় তো ওয়েল অ্যান্ড গুড, ওটা নিয়ে নেব। তো বেসিক্যালি ওটা দেখতেই যাচ্ছি, আর দেখা যাক এটা দেখে নিয়ে আমরা হ্যাঁ
আর তাছাড়া খাবো এখন, খিদে পেয়েছে, সকাল থেকে ব্রেকফাস্ট করে নিয়ে এখন খিদে খিদে পেয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে শুধু একটু কেক ছিল, একটু কেক আর কেকই খেলাম শুধু।
শুধু কেক আর কি।
হ্যাঁ, কেক ছিল, কেকই খেয়েছি। এখন ওই কিছু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করতে হবে, সকাল থেকে খাইনি। মালা, এইখানে এখন আমরা ঢুকবো। অনেক বড় স্টোর কিন্তু এটা, এই যে অনেক বড় স্টোর এটা। চলো সামনে থেকে গিয়ে দেখাচ্ছি।
কি হাতে কি
নেওয়া হয়ে গেল আমাদের।
কি নিলে?
একটা এটা স্ট্রবেরি ক্রাশ নিয়েছি,
স্ট্রবেরি ক্রাশ, আরটা জিরো সুগারই, এটা almost zero sugar.
আর একটা এটা almost zero sugar।
হ্যাঁ, মিক্স বেরি,
তো এটা একটা মিক্স বেরি পাল্পের মতো আছে এখানে, এটার ভেতরে হ্যাঁ pulp And fruit both আছে।
ফ্রুটও আছে actually, pulp and fruit both.
তো এটা একটা নিলাম, এটার ভেতরে অলমোস্ট সুগার নেই বলতে গেলেই চলে। তো এটা একটা নিলাম।
ভালোই জায়গাটা, ভালোই, অনেকটা বড় স্টোর।
হ্যাঁ, জায়গাটা অনেক বড় স্টোর, খুব ভালো লাগছে দেখতে, এতটা সুন্দর।
তবে আমি ভাবছিলাম এর ভেতরে হয়তো মলের মতো হবে, সেরকম না।
আরো অনেক কিছু থাকবে। হ্যাঁ সেরকম।
আর পিছনে ফ্যাক্টরি আছে, আর সামনে এটা একটা আউটলেট ওদের আর কি। এখানে পার্কিং আছে তবে অনেকটা।
হ্যাঁ
আর একটুখানি সামনে গেলেই রাস্তাটা দিয়ে হচ্ছে তোর ম্যাপ্রো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু সামনে গেলেই ম্যাপ্রো, ওটাই। চলো।
চলো। আমরা এখন এসেছি সুরাজ স্ট্রবেরি প্লাকিং ফার্মে। এখানে দেখি স্ট্রবেরি প্লাকিং করা যায় কিনা, তাহলে তো মজা হবে ভীষণ। আর তার সাথে একটু খাওয়া দাওয়া পাওয়া গেলে ভালো হয়, খাওয়া দাওয়াটাও করবো। চলো ভেতরে গিয়ে দেখা যাক কি আছে। এখানে স্ট্রবেরি সব প্যাকিং হচ্ছে, কত স্ট্রবেরি এখানে সব প্যাকিং হয়ে আছে স্ট্রবেরি গুলো, এগুলো সব শহরে যাবে। সৌনক চলে গেছে এখন স্ট্রবেরি গার্ডেনের দিকে।
এই যে এখানে স্ট্রবেরির চাষ হচ্ছে, এগুলো সব স্ট্রবেরি গাছ। এই যে স্ট্রবেরি হয়ে আছে, এখান থেকে স্ট্রবেরিটা পাড়া যাবে। এই ঝুলন্তগুলোকে ছিঁড়তে না করেছে।
হ্যাঁ
ওই দেখ আবার কাকতারুয়া আছে, দেখেছিস?
হ্যাঁ, কিন্তু এখানকার স্ট্রবেরি গুলো না, যেটা আমরা নিয়েছি ওই শেপটা না, এটা না ওই টেরা বেঁকা শেপটা, যেটা টক হয় খেতে।
একদম পাহাড়ের কোলে।
ওটা আমি আদৌ প্লাক করবো কিনা, কারণ প্লাক করলে তো সেটা কিনতে হবে না, কিন্তু ভালো না, শেপগুলো ভালো না, এগুলো টকগুলো, এটা যেটা কালকে স্ট্রবেরি আলার থেকেই শিখেছি।
হ্যাঁ শিখেছো?
হুম,
আচ্ছা বেশ ভালোই। আরে একদম সামনে পাহাড়, পাহাড়ের কোলে সুন্দর লাগছে।
এখন আমরা রেস্টুরেন্টে বসে খেয়ে নিচ্ছি পুরি ভাজি। এই যে ও খাচ্ছে পুরি ভাজি, মাটকির ঝোল দিয়েছে বোধহয়।
ঝোলটা ভালো খেতে।
আর হচ্ছে আমি খাচ্ছি মশালা ধোসা। এটা কিন্তু পাঞ্চগানির মার্কেট। হঠাৎই যেতে যেতে আমরা এত বড় একটা ডিমার্ট দেখতে পেলাম। এত বড় ডিমার্ট তো দেখিনি কখনো, বিশাল বড় ডিমার্টটা।
বিশাল সাইজ,
তাই ভাবলাম একটু জাস্ট ঘুরে ঢুকে আসি। ঘরের পাশেই ডিমার্ট আছে, তবুও এত বড় ডিমার্ট নেই।
দু তিনখানা তো এন্ট্রি ডিমার্টের।
আমরা এখন একটা ব্রেক নিয়েছি যেতে যেতে, যেহেতু অনেক দূর জার্নি, এখনো প্রায় 60 কিলোমিটার রাস্তা বাকি আছে। তাই আমরা এখানে স্প্রাইট নিয়ে বসেছি, আর বাইরে প্রচন্ড রোদ। আমরা হাইওয়ে ছেড়ে দিয়ে খুব সুন্দর একটা রোড দিয়ে যাচ্ছি, একটা বাইপাস রোড, কিন্তু রোডটা খুবই সুন্দর। এই রোডটা দিয়ে এসেছিলাম একবার,
বলছি না তোকে,
তখন বর্ষাকালে এসেছিলাম।
বর্ষাকালে এসেছিলাম।
হ্যাঁ।